Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সার্ধ শতবর্ষে এমন একটি ঘটনা পড়াবো যার বয়স 150 বছর। সেই সার্ধ শতবর্ষে আলিগড় আন্দোলন 1875 সালে হয়েছিল। সেই আলিগড় আন্দোলন 150 বছর পূর্তিতে আজকে তোমাদের সামনে তুলে ধরবো। এখান থেকে তোমরা শতাধিক প্রশ্ন পাবে এবং প্রশ্ন আসতেই পারে, প্রবল সম্ভাবনা, কারণ যেহেতু 150 বছর পূর্ণ হচ্ছে আলিগড় আন্দোলন। শুধু কি আলিগড় আন্দোলন পড়বে? 150 বছর পূর্ণ হচ্ছে দাক্ষিণাত্য হাঙ্গামা। ভালো করে তোমরা দেখবে, অনেক প্রশ্ন কমন পাবে। 1875 সালে আর্য সমাজ, তার 150 বছর এবং সার্ধ শতবর্ষ পূর্ণ হচ্ছে, ভালো করে মনে রাখবে। এবং 1875 সালের কলকাতার ইন্ডিয়ান লীগ, যাদের মুখপাত্র ছিল অমৃতবাজার, যে সংস্থা 1876 সালে ভারত সভা প্রতিষ্ঠানে মিশে যায়। তাহলে ইন্ডিয়ান লীগ, শিশির কুমার ঘোষ, আর্য সমাজ, দাক্ষিণাত্য হাঙ্গামা, আলিগড় আন্দোলন তোমরা ভালো করে দেখবে, প্রচুর প্রচুর প্রশ্ন এবার কমন পেতে চলেছ। তো আজকে আমরা সেই 150 বছর যার পূর্ণ হচ্ছে 1875 থেকে 2025, সেই সার্ধ শতবর্ষ আলিগড় আন্দোলন, যার প্রাণপুরুষ ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। মনে রাখবে, আলিগড়ে তিনি তৈরি করবেন 1875 সালে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, যেটা 1877 সালে 2 বছর পরে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ নামাঙ্কিত হবে। 1920 সালে আমরা জানি 1917 সালের স্যাডলার কমিশনের সুপারিশক্রমে অনেক কলেজ বিশ্ববিদ্যালয় হয়েছিল, যেমন the Hindu metropolitan institution Vidyasagar কলেজে রূপান্তরিত হয় 17 সালের স্যাডলার কমিশনের সুপারিশে। আমরা জানি এই মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ 1920 সালে আলিগড় বিশ্ববিদ্যালয়ে পরিণত হবে, যেখান থেকে নুরুল হাসান পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল, আজ আমাদের আতাহার আলী, যাদের নেতৃত্বে শুরু হয়েছিল Aligarh Histography. সে Aligarh Histography থেকে যেমন মাদ্রাসায় প্রশ্ন পেয়েছি আমরা, তেমনি আলিগড় বিশ্ববিদ্যালয় বা আলিগড় কলেজ যাই বলি না কেন, বা মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ 1875-এ, তারও কিন্তু 150 বছর। সেইগুলো আমরা আজকে ভালো করে দেখব। আমরা জানি 1858 সালের পরবর্তীকালে মহারানী ভিক্টোরিয়া ভারতবর্ষের দায়িত্বে এসেছিলেন। সে ভিক্টোরিয়াকে স্যালুট জানিয়ে ভিক্টোরিয়ার নামে একটি ইংরেজি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করবে স্যার সৈয়দ আহমেদ খান। তার পাশ্চাত্য শিক্ষায় ভাবধারার জন্য তাকে মুসলিম সমাজের রামমোহন বলা হয়। তার সাহসিকতার জন্য তাকে মুসলিম সমাজের রবিনহুড বলা হয়। তিনি দরিদ্র মুসলিমদের শিক্ষা দীক্ষায় তাদের পাশে দাঁড়িয়েছিলেন বলে তাকে মুসলিম সমাজের ত্রাণকর্তা বলা হয়। তাকে বলা হয় আধুনিক উর্দু গদ্য সাহিত্যের জনক। এই নানান কর্মকাণ্ডকে নিয়ে আজকে আলোচনা করব। তার Translation society, Scientific Society সবগুলি আজকে আমরা দেখানোর চেষ্টা করব। পূর্ণাঙ্গ ভিডিওটা শুনবে, আপনি অন্যের থেকে 100% এগিয়ে থাকবে প্রত্যেকটা ভিডিওকে অবজার্ভ করে। ভিডিওটা আপনারা শুধু শুনবেন তা নয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একবার পেছন দিকে চলে যাবেন। 350 প্লাস যে ভিডিও রয়েছে, একদম নিখুঁত প্রত্যেকটা ভিডিও বারবার করে দেখুন, শুনুন, আপনার প্রচুর প্রচুর উপকার হবে। আজকে শুরু করছি আমরা আলিগড় আন্দোলন, Aligarh Movement, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। 1875-এর মুভমেন্ট, 1875 সালের এই আন্দোলনের আমরা 150 বছর পূর্ণ করছি এবছর। ভালো করে দেখবে। যার প্রাণপুরুষ ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। এই আলিগড় আন্দোলনের বা মুসলিম সমাজে নেতৃত্ব দিয়েছিলেন স্যার সৈয়দ একিবি বিন ফৈয়দ ফহমেদ মুক্তাফি। এই পুরো নামটা মনে রাখবে, সৈয়দ আহমেদ একবি বিন সৈয়দ ফহমেদ মুত্তাকি, যাকে আমরা চিনি স্যার সৈয়দ আহমেদ খান নামে। জন্ম 1817 সালে, মৃত্যু 1898 সালে হয়েছিল। উইলিয়াম হান্টারের যদি আপনারা ইন্ডিয়ান মুসলমান বইটা পড়েন খুব ভালো লাগবে, প্রচুর তথ্য ওখানে পেয়ে যাবেন আপনি। তার জীবনে সবচেয়ে তার মা গভীর প্রভাব ফেলেছিল কার না সৈয়দ আহমেদ খানের জীবনে। তিনি আঞ্জুমান বা বিভিন্ন সংগঠন প্রতিষ্ঠার কাজে কিন্তু এগিয়ে এসেছিলেন, মনে রাখবে। এবং দাস প্রথাকে ইসলাম বিরোধী বলে মনে করতেন, তার মা তাকে শিখিয়েছিল দাস প্রথা থাকলে কখনো সমাজ ডেভেলপ করতে পারেন না। কোরআনে ভালো করে মনে রাখবে, মুসলিম ধর্মগ্রন্থ কোরআনে ইংরেজি শিক্ষার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা নেই, তাই তুমি পাশ্চাত্য শিক্ষায় গুরুত্ব দাও। এই সংস্কারবাদী বিশ্লেষণমূলক চিন্তাধারার জন্য স্যার সৈয়দ আহমেদকে কাফির বা বিধর্মী বলে অনেকে চিহ্নিত করেন। যারা রক্ষণশীল মানুষ তারা কিন্তু স্যার সৈয়দ আহমেদ খান কোনো দিকে লক্ষ্য দেননি। এই মানুষটির কর্মকাণ্ড দেখে নেওয়া যাক। 1859 সালে সিপাহী বিদ্রোহ হইতে পরে মুরাদাবাদে তিনি তৈরি করেছিলেন গুলবান বিদ্যালয়। রেলের পরীক্ষায় কোশ্চেন ঘাটো, গুলবান স্কুল কে তৈরি করেছিল? আপনার জীবন আনকমন থাকবে না। এই গুলবান বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল 1859-এ সৈয়দ আহমেদ খান মুরাদাবাদে। 1863 সালে 1863-তে ইউপিতে গাজীপুরে তৈরি করলেন সেই ভিক্টোরিয়া, সদ্য ক্ষমতা এসেছে 1858 সালে, সেই ভিক্টোরিয়ার নামে তৈরি করলেন ভিক্টোরিয়া ইংরেজি বালিকা বিদ্যালয়। তার মা বলেছিল ইংরেজি শিক্ষার উপর কোথাও নিষেধাজ্ঞা নেই, তাই ভিক্টোরিয়া নামে তৈরি করলেন ইংরেজি বালিকা বিদ্যালয়। কবে? 1863-তে। এই মানুষটি মুসলিম সমাজকে পাশ্চাত্য ঘেঁষায় ইংরেজি শিক্ষা উদ্বুদ্ধ করার জন্য 1864 সালে, অর্থাৎ এই যে ইংরেজি বালিকা বিদ্যালয় ভিক্টোরিয়ার নামে, ঠিক তার পরের বছর 1864 তৈরি করলেন Translation society বা অনুবাদ সমিতি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় দিতে পারে। Translation society কে তৈরি করেন স্যার সৈয়দ আহমেদ খান 9 জানুয়ারি 1864 অনুবাদ সমিতি কোথায় প্রতিষ্ঠা করেছিল? গাজীপুরে। তার মূল লক্ষ্য ছিল ইংরেজি এবং অন্যান্য যে ইউরোপ ভাষাগুলো রয়েছে তার বৈজ্ঞানিক এবং উন্নত মানের পুস্তকগুলিকে উর্দু এবং হিন্দিতে অনুবাদ করে দেওয়া। এই অনুবাদ সমিতিতে দুজন মানুষকে অনুবাদক হিসেবে নিযুক্ত করেছিলেন। সেই অনুবাদক দুজন নাম হলেন বাবু গঙ্গা প্রসাদ এবং মৌলবী ফাইয়াজুল হাসান। এই দুজন অনুবাদকের নাম আমি বলে ফেললাম, মৌলবী ফাইয়াজুল হাসান এবং বাবু গঙ্গা প্রসাদ। এই বাবু গঙ্গা প্রসাদ ইংরেজি ভাষায় দক্ষ একজন অনুবাদক ছিলেন, আর ফাইয়াজুল হাসান আঞ্চলিক ভাষার অনুবাদক রূপে সেখানে যোগ দিয়েছিল। 1864 16 এপ্রিল আলিগড়ে তৈরি করলেন স্যার সৈয়দ আহমেদ খান Scientific Society বা বিজ্ঞান সমিতি। কি প্রতিষ্ঠা করলেন? 1864-এ Translation society এবং 64 তৈরি করলেন তিনি Scientific Society, বাংলায় যাকে আমরা বলছি বিজ্ঞান সমিতি, এটাও 1864। এর মুখ্য প্রথম সভাপতিত্ব দায়িত্ব নিয়েছিলেন কালেক্টর এসপেট। কালেক্টর এসপেট এই বিজ্ঞান সমিতির প্রথম সভাপতিত্ব করেছিলেন, মনে রাখবে। এবং হিন্দু অন্তরঙ্গ বন্ধুকে স্যার সৈয়দ আহমেদ খান বসিয়েছিলেন, যার নাম জয় কিষান দাস। এই জয় কিষান দাস সহসভাপতি ছিলেন এই সায়েন্টিফিক সোসাইটিতে আজীবন, মনে রাখবে। এই বিজ্ঞান সমিতি প্রতিষ্ঠায় কারা কারা সাহায্য করেছিলেন? নবাব মহসিনুল মুলক, নবাব আব্দুল লতিফ, জাকাউল্লাহ দেহলভী, নাজির আহমেদ দেহলভী, কুনওয়ার লুফত আলী খান এরা বড় ভূমিকা নিয়েছিল এই Scientific Society বিজ্ঞান সমিতি প্রতিষ্ঠায়। ভালো করে মনে রাখবে, এই বিজ্ঞান সমিতি গড়ে উঠেছিল 1660 সালে লন্ডনে গড়ে উঠেছিল লন্ডন রয়্যাল সোসাইটি। 1823 সালে গড়ে উঠেছিল লন্ডনে রয়্যাল এশিয়াটিক সোসাইটি। এই দুটি সংস্থার অনুকরণে গড়ে উঠল Scientific Society. 1660-এ প্রতিষ্ঠিত লন্ডন রয়্যাল সোসাইটি, 1823-তে প্রতিষ্ঠিত রয়্যাল এশিয়াটিক সোসাইটি। আর এই দুটি সোসাইটির অনুকরণেই গড়ে উঠল Scientific Society. মূল লক্ষ্য কী ছিল বলেছিলাম, মুসলিম সম্প্রদায়ের মধ্যে আধুনিক শিক্ষা বা পাশ্চাত্য শিক্ষা, পাশ্চাত্য জ্ঞানের বিস্তার ঘটানো। 1863-তে মনে রাখবে কলকাতায় তিনি মুসলিম শিক্ষা সমিতি গড়ে তুলেছিলেন। কি গড়ে তুলেছিলেন? মুসলিম এডুকেশন সোসাইটি বা মুসলিম শিক্ষা সমিতি 1863-তে তিনি গড়ে তুলেছিলেন। স্যার সৈয়দ আহমেদ খান প্রথম স্লোগান দিয়েছিলেন, নিজেদেরকে শিক্ষার মধ্যে ডুবিয়ে দাও, মুক্তির এটাই একমাত্র পথ। আউটস্ট্যান্ডিং কথা, স্যার সৈয়দ আহমেদের বিখ্যাত কথা, নিজেদেরকে শিক্ষার মধ্যে ডুবিয়ে দাও, মুক্তি ওটাই একমাত্র। 1875-এ যেটা বলছি 150 বছর পূর্ণ স্যার সৈয়দ আহমেদ খানের সেই আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, যেটি 2 বছর পরে 1877 নাম হয়েছিল মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। কি নাম হয়েছিল? Mohammedan Anglo Oriental College. 1875 আলিগড়ে তৈরি হলো অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, 1877-এ মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ তৈরি হলো। এই কলেজটি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অনুকরণে তৈরি করা হয়েছিল। এটি একটি আবাসিক কলেজ বলতে আমাদের কোনো বাধা নেই। 1920 সালে এটি প্রথম এশিয়ার মধ্যে মুসলিম বিশ্ববিদ্যালয়ে নামাঙ্কিত হয়। কি না তাহলে 1875 সালে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, 1877-এ মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ এবং 1920 সালে এটি এশিয়ার মধ্যে প্রথম মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা নামে নামাঙ্কিত হলো। এই মুসলিম বিশ্ববিদ্যালয় বা কলেজ প্রতিষ্ঠায় অর্থ দিয়ে সাহায্য করলেন থিওডর বেক। তিনি 10,000 টাকা চাঁদা দিয়েছিলেন, অর্থ দিয়েছিলেন এবং এই থিওডর বেক সাহেবই হয়েছিলেন আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ বা প্রিন্সিপাল, মনে রাখবে। এবং এই নিয়ে তিনি একটি পত্রিকা প্রকাশ করলেন এই সময়, যার নাম ইনস্টিটিউট গেজেট। থিওডর বেক সাহেব একটা পত্রিকা প্রকাশ করলেন যার নাম ইনস্টিটিউট গেজেট, মনে রাখবে এটা। এছাড়াও উত্তরপ্রদেশের গভর্নর অগল্যান্ড কোলভিল এই কলেজের জন্য কিন্তু এগিয়ে এসেছিলেন। নামটা কি বললাম? অগল্যান্ড কোলভিল। এবং এই কলেজ প্রতিষ্ঠায় প্রথম চ্যান্সেলর হয়েছিলেন সুলতান, নামটা একটু মনে রাখবে, সেই শাহনাথন বেগম। আরেকবার বলবো, আলিগড় যে কলেজ প্রতিষ্ঠা হলো তার প্রথম চ্যান্সেলর, তার প্রথম আচার্য নিয়োগ হয়েছিলেন সুলতান শাহনাথন বেগম, ভালো করে মনে রাখবে। এই কলেজটি 10 বছর ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে চলেছিল, 1875 থেকে 1885। তারপর এটি এলাহাবাদ ইউনিভার্সিটির আন্ডারে চলে যায়। তাহলে 1875 সালে প্রতিষ্ঠা হয়, তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কাজ করেছিল এই আলিগড় কলেজ। 10 বছর পরে 1885 সালে এলাহাবাদ ইউনিভার্সিটির আন্ডারে চলে যায়, মনে রাখবে এটা। তো 1875 সালে শুধু আলিগড় কলেজ প্রতিষ্ঠা হয়েছে তা নয়, তিনি বলেছিলেন একই জননীর দুই সন্তান, এবং তিনি বলেছিলেন, কি বলেছিলেন? ভারত মাতার দুই চক্ষু। মনে রাখবে, হিন্দু মুসলমানকে তিনি বলেছিলেন। 1875-এ মিরাটে দাঁড়িয়ে বললেন হিন্দু মুসলমান দুটি পৃথক জাতি, একই জননীর দুই সন্তান, ভারত মাতার দুই চক্ষু। যাক, সেই জন্য স্যার সৈয়দ আহমেদ খানকে ডিজাই তত্ত্বের আদি প্রবক্তা বা প্রতিষ্ঠাতা বা জনক তিনটেই বলা হয়।
দ্বিজাতি তত্ত্বকে জনপ্রিয় করছেন মোহাম্মদ আলী জিন্না। সে দ্বিজাতি তত্ত্বের জনক হচ্ছে বা প্রতিষ্ঠাতা বা আদি প্রবক্তা স্যার সৈয়দ আহমেদ খান, আর জনপ্রিয় করছেন মোহাম্মদ আলী জিন্না। মনে রাখবে, এই মানুষটি স্যার সৈয়দ আহমেদ খান 1883, যে বছর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কলকাতায় ন্যাশনাল কনফারেন্স আহ্বান করছেন, জাতীয় সম্মেলন, সে বছর স্যার সৈয়দ আহমেদ খান 1883 সালে আইসিএস মুখী করে তোলার জন্য তৈরি করলেন Mohammedan Civil Service Fund Association. কি প্রতিষ্ঠা করলেন? Mohammedan Civil Service Fund Association 1883 সালে প্রতিষ্ঠা করলেন। স্নাতকদের ইন্ডিয়ান সিভিল সার্ভিস মুখী হোক, তারা আইসিএসের দিকে এগিয়ে যাক, সেই জন্য 83 সালে প্রতিষ্ঠা করলেন Mohammedan Civil Service Fund Association. এই সৈয়দ আহমেদ খান তার পাশ্চাত্য শিক্ষা জনপ্রিয় করে তোলার জন্য তাকে মুসলিম সমাজে রামমোহন বলা হয়। এবং এই মানুষটি 1889 সালে আলিগড়ে ছাত্রদের সাহায্যে 30,000 মুসলিমদের স্বাক্ষর করেছিলেন। কংগ্রেসের বিরুদ্ধে যাও, কংগ্রেস একটা হিন্দু সংস্থা, মুসলিমদের কিছুই করে না, সেই জন্য তার সাহসিকতার জন্য তাকে মুসলিম সমাজের রবিন বলা হয়। তিনি দরিদ্রদের দান দান করতেন, তাই তাকে মুসলিম সমাজের ত্রাণকর্তা বলা হয়। মনে রাখবে, এই মানুষটি দুটি পত্রিকা প্রকাশ করেছিলেন তার আদর্শ তুলে ধরার জন্য। একটির নাম হচ্ছে পায়োনিয়ার, অপরটির নাম তাহজিব আল আখলাক। এই দুটি পত্রিকায় প্রকাশ করেছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। একটি পায়োনিয়ার, অপরটি হলো তাহজিব আল আখলাক। ভালো করে মনে রাখবে, 1870 সালে এই দুটি পত্রিকা কিন্তু প্রকাশ পেয়ে যায় তারই হাত ধরে। ভাইসরয় নর্থব্রুক প্রচুর পরিমাণ সাহায্য করেছিল স্যার সৈয়দ আহমেদ খানকে। 1886 সালে সর্বভারতীয় মোহামেডান এডুকেশন কনফারেন্স প্রতিষ্ঠা করছেন এবং এইটার মূল লক্ষ্য ছিল যে ভারতবর্ষে কংগ্রেস আধিপত্য খর্ব করা উচিত। এই যে তৈরি করলেন মোহামেডান এডুকেশনাল কনফারেন্স, কে প্রতিষ্ঠা করছেন? স্যার সৈয়দ আহমেদ খান। এবং 1887-এ, 1827 সালে কি করলেন? এই এডুকেশনাল কনফারেন্স লখনৌ অধিবেশনে স্যার সৈয়দ আহমেদ খান কংগ্রেস এবং শিক্ষিত হিন্দুদের বিরুদ্ধে তীব্র আক্রমণ করলেন এবং তিনি বললেন কংগ্রেস থেকে মুসলিমরা দূরে থাকো। তিনি প্রথম বলেছিলেন কংগ্রেসের আন্দোলন হচ্ছে নিরুক্ত গৃহযুদ্ধ, a civil war without arms. WCC পরীক্ষায় প্রশ্ন ছিল, মনে রাখবেন, কংগ্রেসকে বা হিন্দু প্রতিষ্ঠান থেকে মুসলিম দূরে থাকতে হবে, তাই কংগ্রেসকে বলেছেন তিনি নিরুক্ত গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার উইথাউট আর্মস। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, কমন পাবে। স্যার সৈয়দ আহমেদ খান 1888 সালে ইউনাইটেড ইন্ডিয়ান পেট্রিয়াটিক অ্যাসোসিয়েশন করে তুলল। প্রত্যেকটা সাল ভালো করে দিয়ে দিয়ে যাচ্ছে, দেখে নেবে। 1888 সালে ইউনাইটেড ইন্ডিয়ান পেট্রিয়াটিক অ্যাসোসিয়েশন তৈরি করলেন স্যার সৈয়দ আহমেদ খান। 1890 সালে অ্যানুয়াল মুসলিম কনফারেন্স প্রতিষ্ঠা করলেন স্যার সৈয়দ আহমেদ খান। প্রত্যেকটা শব্দ মার্ক করবেন। থিওডর বেক, যিনি আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ হয়েছিলেন, সেই থিওডর বেক 1893-তে প্রতিষ্ঠা করলেন Mohammedan Anglo Oriental Defence Association. প্রচুর পরীক্ষায় দিয়েছে কোশ্চেনটা কি না, Mohammedan Anglo Oriental Defence Association প্রতিষ্ঠা করলো কে?
থিওডর বেক 1893-তে। আর থিওডর বেককে সাহায্য করলো কে কে? থিওডর মরিসন, আর্চিবল্ড প্রমুখ ইংরেজ তাকে সাহায্য করেছিল। এছাড়াও থিওডর বেক আরেকটি সংস্থা জন্ম দিয়েছিল, সেই সংস্থার নাম United Indian Patriotic Association. United Indian Patriotic Association, বাংলায় সম্মিলিত ভারতীয় দেশাত্মবোধক সংস্থা, এটিও জন্ম দিয়েছিল থিওডর বেক। এছাড়া বলতে বাধা নেই, ব্রিটিশ সরকারের প্রতি আনুগত্য জ্ঞাপন করতে হবে, কংগ্রেসের বিরোধিতা করতে হবে, মুসলিমগণের কংগ্রেস বর্জনের আহ্বান জানানো হচ্ছে। কি স্যার সৈয়দ আহমেদ খান, কি থিওডর বেক। এই যে Aligarh Movement পড়লাম, তিনটে গ্রন্থ অবশ্যই দেখে নেব। একটা হচ্ছে William Hunter, Indian Musalmans, very important. David লেলিভেন্ডের বিখ্যাত হচ্ছে আলিগড় ফার্স্ট জেনারেশনস, আর ফ্রান্সিস রবিনসনের বিখ্যাত বই সেপারেটিজম ইন ইন্ডিয়ান পলিটিক্স, ভীষণ ভীষণ গ্রন্থ। আর এই আলিগড় আন্দোলন কিছু sir Syed Ahmed Khan, Theodore Beck, Archibald নয়, যারা এগিয়ে নিয়ে গিয়েছিল তাদের মধ্যে খোদা বক্স, উর্দু কবি আলতাফ হোসেন আলী, চিরাগ আলী, মৌলানা শিবলি নোমানী এবং নাজির আহমেদ, এই সমস্ত মানুষ কিন্তু পরবর্তীকালে আলিগড় আন্দোলনে যোগ দিয়েছিল এই শিক্ষাবিদ রূপে, তারা কিন্তু অনেকটাই এগিয়ে দিয়েছিল। আজকে যেভাবে আলিগড় আন্দোলন আলোচনা করলাম, আপনারা ভালো করে দেখবেন, ভালো করে পড়বেন, ভিডিওটা খুব ভালো লাগবে। তোমাদের জন্য দুটো করে কিন্তু মক টেস্ট চলছে, যারা আগ্রহী আছে অবশ্যই যোগাযোগ করো। প্রচুর, আমি বলছি 100% অন্যের থেকে এগিয়ে চলে যাবেন। যারা ফুল সার্ভিস পরীক্ষা দিতে চলেছেন, দুটো করে মক টেস্ট দিতে চাইছেন, ইমিডিয়েট যোগাযোগ করুন, আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে। আর যে বইটা এবারে শেষ কথা বলবে, আবারও বলে যাচ্ছি, যে যাই বলুক এই বই এবারে বুমেরাং হবেই। বইটা ভালো করে পড়ুন, অনেক প্রশ্ন আপনি অনেকটা আয়ত্ত আনতে পারবেন, প্রশ্ন কেমন হতে পারে। ইউরোপের উপর যারা ভালো বই খুঁজছেন এই বইটা স্টাডি করুন, যথেষ্ট ইনফরমেটিভ এমসিকিউ সহকারে বই। যারা টেক্সট বই খুঁজছেন যে আলিগড় আন্দোলনটা ভালো করে জানবো, আপনি 20টা বই পড়বেন আর এই বইটার আলিগড় মুভমেন্টটা খুলে ফেলবেন একবার, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে আলোচনা করা হয়েছে। আর তোমাদের জন্য স্যার প্রশিক্ষণ দিচ্ছেন, অনলাইনে চলছে 7 দিন এবং কলেজ স্ট্রিটে চলছে শনিবার রোববার। তাই যারা SLST ভালো ব্যাচ খুঁজছেন, ভালো ক্লাস খুঁজছেন, আপনারা জানা স্যারের সঙ্গে যোগাযোগ করুন, এই নাম্বারে ইমিডিয়েট যোগাযোগ করুন, আপনারা চলে আসবেন। তো আলিগড় আন্দোলন বা 150 বছর পূর্ণতে কেমন লাগলো একটু জানিও। আজকে পর্যন্ত রইল, বাই।